হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? বিশ্বাস করো পারলাম না থাকতে, একদম পারলাম না। ভাবলাম যে না, জানি না কেন কোনো মতেই মন মানছে না, শরীরটা খুবই খারাপ, খারাপ বলতে খুবই খারাপ। তবুও ভাবলাম যে না, আমি বাড়িতে যেরকম অবস্থায় আছি, আজকে আমি ল্যাপটপ অনও করিনি, মাইকও আমি সেট করিনি। জানি না তোমরা আমার ভয়েস ঠিকমতো শুনতে পারছো কি না, আর দেখে বুঝতেই পারছো চোখ মুখের অবস্থা কী। তবুও আমি ভাবলাম যে না, তোমাদের কাছে এরমভাবেই আমি আসি। আমি তো আগেও তোমাদের সামনে মাইক ছাড়া, ল্যাপটপ ছাড়াও ঘটনা শেয়ার করেছি, তো আজকে সেরকমভাবেই তোমাদের সাথে একদম চাদর মুড়ি দিয়ে বসেছি। সত্যি কথা বলতে শরীর আমার প্রচণ্ড খারাপ, তবুও তবুও আমি ভাবলাম যে না, তোমাদেরকে রাতে আমি ঘটনাটা দিই, কারণ খুব চিন্তা হলো। কিছু কিছু আমার ইউটিউব পরিবারের তোমরাই সদস্য বলো যে দিদিভাই রাতে তোমার মানে ঘটনা না শুনলে ঘুম আসে না। ভাবলাম তোমরা তাহলে কি করে ঘুমাবে আমার ঘটনা ছাড়া? আমার শরীর ভালো হয়ে যাবে, কিন্তু ঘটনাটা দেওয়াটা খুব দরকার। শুধু কিছু কিছু মানুষ যারা অপেক্ষা করে থাকে। আমি আসলাম, চলো সবাইকে বলবো একটা করে লাইক করে দিও। যারা এখনো পর্যন্ত ভালোবেসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে নিও। আজকে এরকমভাবেই ঘটনা বলছি, জানি আমি রিং লাইটও জ্বালাইনি, কিছুই করিনি, এমনি তোমরা আমাকে দেখতে পাচ্ছ। আর আমি এইটুকুনি জানি তোমাদের কাছে আমার অত প্রেজেন্টেশনের দরকার নেই। সবাইকে বলবো একটা করে লাইক করে দিও, যারা এখনো পর্যন্ত ভালোবেসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি করে নিও, করে পাশে থেকো। পূর্বাশা মণ্ডল আমাকে একটি ঘটনা শেয়ার করে। পূর্বাশা বলে, দিদিভাই আমার বাড়ি হচ্ছে ক্যানিং লাইনে। আমি ক্যানিংয়ে যখন নামি, ক্যানিং থেকে আমি নেবে হেঁটে আমি যখন বাড়ির উদ্দেশ্যে যাই, তখন প্রত্যেক দিন একটা টাইম আটটা থেকে সাড়ে আটটার মধ্যে আমি ক্যানিং ফিরে আসি। আমি শিয়ালদায় একটা ব্যাগ ফ্যাক্টরিতে কাজ করি। বাড়ির অবস্থা খুবই খারাপ, যার কারণে আমাকে কাজে যেতে হয়। আমি কিন্তু পড়াশোনা করেছি দিদিভাই, জীবনে আমার একটা লক্ষ্য ছিল যে আমি একটা বড় কোনো কোম্পানিতে জব করব অথবা নিজের কোনো বিজনেস করব। কিন্তু ওই যে কথায় বলে না, আমরা যেটা ভাবি সেটা কি সব হয়? কখনোই হয় না। আমরা অনেক কিছুই ভাবি। তো আমাদের বোন বলে, দিদিভাই আমি প্রত্যেক দিন যখন আমি বাড়ি যাই তখন আমাকে একজন ভ্যানওয়ালা কাকু প্রত্যেক দিন দেখা হয়। আমি হেঁটেই বাড়ি যাই। এত টাকাও আমি ব্যাগ ফ্যাক্টরিতে কাজ করে পাই না যে আমি অটো, টোটো অথবা রিক্সা করে যাব। আমি যখনই যাই তখনই একজন ভ্যানওয়ালা কাকুর সাথে আমার প্রায় দেখা হয়। কাকু আমাকে বলে যে কিরে, হেঁটে যাচ্ছিস, আয় না আমার ভ্যানে, আমি তোকে ছেড়ে দেবো। আমি তার উদ্দেশ্য ভালো কি খারাপ বুঝতে পারি না। সেই ভ্যানওয়ালা কাকুটাকে আমি ওই বাড়ি ফেরার সময় প্রত্যেকদিন দেখি। ওই কাকুকে না আমি অন্য কোনো সময় দেখি, না আমি কোনোদিন দিনের বেলা যখন ছুটি থাকে বাবা মায়ের সাথে বাজার করতে আসি, বা তখনও আমি আসি মাকে নিয়ে বাজারে, যে সংসারে টুকিটাকি প্রয়োজনীয় জিনিস আমি যাতে কিনে দিতে পারি। কারণ ছেলে থাকলেও করতো, আমি যেখানে একটাই মেয়ে বাড়ির, আমার বাবাও চাকরি করেন কিন্তু চলে না, খুব যৎসামান্য সিকিউরিটি গার্ডের কাজ করেন। তো সেখানে দাঁড়িয়ে আমার ও প্রায় ওনার সাথে রাতের বেলাটাই দেখা হয়। তো আমি একদিন ওই কাকুকে বললাম যে না কাকু, আমি যাব না, আমি হেঁটে হেঁটেই চলে যাব, আপনি আপনার মতো চলে যান না, প্রত্যেক দিন কেন বলেন, আপনি তো প্রত্যেক দিন আমাকে বলেন, কিন্তু আমি কোনো দিন তো আপনার ভ্যানে উঠি না। তখন সেদিনকে কাকু বলল যে আরে বৃষ্টি হবে আজকে, তুই আয় আমার ভ্যানে বস, আমি তোকে ছেড়ে দিই। অ্যাকচুয়ালি আমার ওনার উদ্দেশ্যটা খুব খারাপ লাগতো, কারণ ওই যে কথায় আছে না, যেচে মানে তোমাকে কেউ যদি ভালো তোমার সাথে ব্যবহার করতে আসে, ভাববে তার পেছনে কিছু না কিছু তো রিজন থেকেই থাকে। তো আমাদের বোন পূর্বাশা বলে, দি ভাই সেদিন সত্যি আকাশে এত মেঘ করেছে আর এত বিদ্যুৎ চমকাচ্ছে গুম গাম করে, আর প্রচণ্ড হাওয়া। ওই যখন কাকা ভ্যানওয়ালা কাকা যখন আমাকে যাওয়ার জন্য বলে, তখন প্রচণ্ড হাওয়া দিয়েছে, মানে বলতে পারো ঝড় ছেড়েছে। আর এইদিকে তো বাজ পড়ছে কিন্তু বৃষ্টি আসেনি, যে কোনো মুহূর্তে বৃষ্টি নামবে। তো আমি সেই কাকার ভ্যানে উঠলাম। সেই কাকার ভ্যানে উঠতেই কাকা আমাকে বলল যে যাক, তোকে এতদিন ধরে বলতে বলতে আজকে তুই আমার কথাটা শুনলি। তা আমি কাকাকে বললাম, কাকা একটু তাড়াতাড়ি করে চালাও, আমাকে তুমি আমাদের বাড়ির রাস্তায় নামিয়ে দেবে, জানো তো আমি কোথায় থাকি। কাকা আমাকে পুরো বাড়ির আমাদের পাড়ার নাম বলল, তুই ওই গ্রামে থাকিস তো? আমি বললাম হ্যাঁ, কিন্তু আমি ক্যানিংয়ে যে ট্রেন থেকে নামি ওখান থেকে কিন্তু আমার বাড়ি অনেকটা ডিস্টেন্স, অনেকটাই। তো কাকার ভ্যানে চেপে বসলাম, কাকা আমাকে নিয়ে যাচ্ছে। কাকা যেতে যেতে গুনগুন করে কিছু একটা গান করছে, আমি শুনছি। রাস্তায় কিছু লোক যাচ্ছে ভ্যানের আগে, কিছু লোক আসছে ভ্যানের পেছনে, লোকজন আছে তারাও বাড়ি ফিরছে। আমাকে একজন সাইকেল নিয়ে যেতে যেতে এক দাদা বলল, কিরে আজকে হঠাৎ ভ্যানে উঠেছিস? আমি বললাম যে হ্যাঁ, এই কাকার সাথে ডেলি দেখা হয়, কাকা আমাকে ডেলি বলে যে যাওয়ার জন্য, তাই জন্য ভ্যানে উঠলাম। তখন আমাকে বলল যে ঠিক আছে তাড়াতাড়ি বাড়ি ফিরে যা, মেয়ে মানুষ এতটা মানে মেঘ করেছে, বৃষ্টি আসবে, বেশ বেশ অন্ধকার। তখন মোটামুটি পৌনে নটা বাজে। আর আমি ওই ভ্যানওয়ালা কাকার সাথে কথা বলতে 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 আস্তে আস্তে বাড়ির ওখানে চলে গেলাম। কাকা আমাকে বলল, না তোর বাড়ির পাড়া এসে গেছে, যা চলে যা বাড়ি। আমি তখন ওই কাকাকে বললাম, কাকা তুমি কিছু টাকা নাও না, যৎসামান্য টাকা তুমি রাখো, আমার কাছে বেশি দেওয়ার মতো সামর্থ্য নেই, রাখো। কাকা আমাকে বলল, কোনো টাকা লাগবে না, যা, প্রত্যেক দিন তো আমি দাঁড়িয়েই থাকি, আর তুই আসিস ওই সময়, ওই সময় আমি ওখানেই থাকি, যদি বলিস তাহলে প্রত্যেক দিন তোকে আমি নিয়ে আসবো। আমি বললাম, না না কাকা সেটা করতে হবে না, আমাকে নিয়ে আসতে হবে না কাকা, আমি চলে আসবো, আজকে এসছি বলে তুমি ভেবো না তোমার গাড়ি করে আমি প্রত্যেক দিন আসবো। কাকাকে বলতে কাকা কিন্তু চুপচাপ চলে গেল। আমি বাড়ি গেলাম, বাড়ি গিয়ে দেখলাম বাবার খুব জ্বর, বাবা জ্বরে কুকাচ্ছে। মা বলল, কতবার তোকে ফোন করেছি, ফোনটা তো ধরবি। আমি বললাম, কই ফোন তো আমার বাজিয়ে নি, ফোনে রিং হলে তবে তো ধরবো। তারপর বুঝতে পারলাম নিশ্চয়ই কোনো নেটওয়ার্কের প্রবলেম হচ্ছিল, যার কারণে হবে না। এমনিতে এত হাওয়া চলছে, বজ্রঘাত, মানে খুব খারাপ অবস্থা। আর এই সময়টা বর্ষা আসার আগে আগে, বর্ষা আসেনি। তো বোন বলে যে দি ভাই, আমরা যেই জায়গাটা থাকি ওখান থেকে আমাদের অনেকটা আসতে হয়, আসলে পারে তাহলেই ওষুধের দোকান বা মিষ্টির দোকান বা মুদিখানা দোকান পাবো। আমাদের যে গ্রামটায় থাকি প্রপার অনেকটা ভেতরে, রাত নটা দশটার সময় সবই বন্ধ হয়ে যায়। তো খুব কপাল ভালো, একটা ওষুধের দোকান, আমি যখন ঘর থেকে বেরোই দূরে দেখি যে ওষুধের দোকানটা সবে সবে বন্ধ হচ্ছে। আমি এসে বললাম, ও হরি কাকা ওষুধ দাও, বাবার খুব জ্বর এসছে। হরি কাকা বললো, তোর বাবা জ্বর এসছে, এতক্ষণ আসিসনি কেন? আমি বললাম, আসলে আমি তো জানো কল যাই না কলকাতায়, আমি তো এইমাত্র ফ্যাক্টরি দিয়ে ফিরলাম। তখন বললো, আজকে তাড়াতাড়ি এসছিস, তুই তো আরও রাতে আসিস। আমি বললাম, হ্যাঁ, ওই এক কাকার সাথে দেখা হয়েছিল ভ্যানওয়ালা, তো সেই কাকা ছেড়ে দিল, বললো ভালো হয়েছে, এমনিতেও ঝড় উঠেছে। যাকে খুব ভালো কথা যে সত্যি ওই কাকার কিছু তো কাজে আসলো। কাকা যদি আমাকে বাড়িতে না নিয়ে আসতো তাহলে হয়তো ওষুধের দোকানটাও আমি খোলা পেতাম না। যাকে ভালোই হয়েছে। তারপর ওষুধ নিয়ে যখন বাড়িতে গেলাম তখন মা বলল, যে দেখ না বাবার জ্বরটা একদম কমছেই না। আমি বললাম ওষুধের দোকানে হরি কাকা বলল যে তুই ছিলিস না, তোর মা তো আসতে পারতো। তা আমি বললাম কি জানি মা কেন আসেনি তা তো জানি না। তারপর বাবা দেখলাম জ্বর কমার কোনো রকম লক্ষণ পাচ্ছি না, বাবা কিছুতেই মাথা তুলছে না। মা বলল জল পট্টি দে, বাবার মাথায় জল পট্টি দে। আমি বাবার মাথায় জল পট্টি দিচ্ছি। তখন হঠাৎ বাইরে তখন প্রচণ্ড বৃষ্টি নামলো, যেরকম বজ্রঘাত সেরকম ঝোড়ো হাওয়া আর সেই রকম বৃষ্টি মুষলধারে। অনেকক্ষণ ধরে বৃষ্টিটা অপেক্ষা করে করে প্রায় চলেই আসলো। প্রচণ্ড বৃষ্টি। মা বলছে দেখ না কি করবো বলতো, তোর বাবাটাকে নিয়ে বড় জ্বালায় পড়লাম, এই মানুষটা এত ভোগে কেন? আমি বললাম কি জানি বাবার কি হলো বলো তো, কিছু তো বুঝতে পারছি না। যাই হোক, বাবাকে জল পট্টি দিতে দিতে বাবা একটা সময় ঘুমিয়ে পড়লো। আমি বললাম মা বাবা ঘুমালে কিন্তু হবে না, বাবাকে তোলো, তুলে কোনো রকমে বাবাকে কিন্তু ওষুধটা খাওয়ানোর আগে কিছু খাওয়াতে হবে, কিন্তু খাওয়াতেই হবে, নাহলে কিন্তু বাবা আরো দুর্বল হয়ে যাবে। তখন আমি মাকে এই কথা বলে মা আমাকে বলল যে একটা কাজ কর, তুই বাবাকে ডাক, ডেকে কোনো রকমে ওষুধটা খাইয়ে দে। কেন বলতো, ওষুধটা খাইয়ে দে যদি কাজ করে। আমি মাকে বললাম তুমি কি পাগল? এই কথা বলতে বলতে হঠাৎ বাইরে কেউ যেন ডাকছে। তখন কিন্তু অনেক রাত হয়েছে, অনেকটা রাত, প্রায় বারোটার কাছাকাছি রাত। কেউ বাইরে দিয়ে ডাকছে। তখন মা বলল কি রে এত রাতে কে ডাকছে? আমি তখন বললাম কি জানি, আমি তো জানি না কে ডাকছে বলো তো। তখন আমার মা বলল দাঁড়া তুই বাবার কাছে থাক, মাতার কাছে, বুঝেছিস, জলপট্টিটা দে, দেখ তোর বাবার জ্বরটা কি নামছে। আমি বললাম গাটা তো ঠান্ডা হয়েছে। মা বললো দাঁড়া হেরিকেনটা নিয়ে আমি দেখি, কারণ হেরিকেনটা নিয়ে দেখার কথা, বৃষ্টি এত বৃষ্টি আর গ্রামের দিকে একটু হাওয়া দিলেই তো কারেন্ট অফ হয়ে যায়। মা বলল এর আগে অনেকবারই কারেন্ট গেছে এসছে, এখন মনে হয় না সারা রাত আর কারেন্ট দেবে বলে, কারণ মুষলধারে বৃষ্টি। মা হ্যারিকেনটা নিয়ে দেখতে গেল। মা বলল দেখ না একজন ভ্যান নিয়ে বাইরে দাঁড়িয়ে রয়েছে, কে জানি বুঝতে পারছি না। আমি বললাম ভ্যান নিয়ে এত রাত আমাদের বাড়ির সামনে, তাও আবার বাবার নাম করে ডাকছে, আর দাঁড়াও আমি দেখছি। আমাদের অন্তরা বোন ছুটে গিয়ে যখন দেখে, দেখলো যেই ভ্যানে করে অন্তরা এসছে সেই ভ্যানের সেই কাকা ভ্যান নিয়ে দাঁড়িয়ে আছে। তখন অন্তরা বলছে আরে কাকা এই বৃষ্টিতে তুমি ভিজছো কেন, এখানে দাঁড়িয়ে রয়েছো কি ব্যাপার? তখন কাকা বলছে তোর বাবার নাকি খুব জ্বর শুনলাম, তোর বাবাকে চল হসপিটালে নিয়ে যাই। আমি বললাম তোমার মাথা খারাপ নাকি, এই বৃষ্টিতে বাবাকে নিয়ে হসপিটালে যাব? আর সব থেকে বড় কথা তুমি জানলে কি করে আমার বাবার জ্বর হয়েছে? আরে তুই ওষুধ আনতে গেছিলিস না, আমি তো তখন ভ্যান নিয়ে যাচ্ছিলাম, তারপরে আমি একটা ওষুধ কিনতে গেলাম, তখন আমি তোর কথা বলতে ওই হরি কাকা তোদের দোকানে ওষুধের বলল যে তোর বাবার নাকি জ্বর এসছে। আমি বললাম ও আচ্ছা, তুমি তাই জেনে আমার কাছে এসছো, আচ্ছা ঠিক আছে, তাহলে একটা কাজ করো, দেখি বাবা তো এখন ঠিক আছে। তারপর যাই হোক কাকাকে বললাম না কাকা এই বৃষ্টিতে বাবাকে নিয়ে কোনো মতে বেরোবো না, কাকা তুমি একটা কাজ করো, তুমি যাও, কাকা তোমার কোনো ফোন নাম্বার থাকলে আমাকে বলো, আমি ফোনে সেভ করে রাখি, তুমি খুব উপকার করছো কাকা, এতদিন তোমায় ভুল বুঝেছি। কাকা বলল আরে না রে, ঠিক আছে মা আমি চললাম, যদি কিছু হয় তাহলে পরে তুই আমাকে মনে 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 করিস তোর কাকা চলে আসবে, আমার কাছে ফোন ফোন নেই। আমি বললাম কিরম হেয়ালি করে কথা বলছে। কাকা চলে গেল বৃষ্টির মধ্যে, চোখের সামনে গ্রামের পথে কোথাও যেন হারিয়ে গেল কাকা, কাকাকে আর দেখতে পারলাম না। যাই হোক বাবা কিন্তু কাশতে কাশতে মানে খুব খারাপ অবস্থা হয়। তারপর যাই হোক গরম জল, লিকার চা তা দিয়ে করে মা দেয়, খাওয়ালাম। তারপর একটা সময় বাবা শুয়ে পড়ে, আমরাও শুয়ে পড়ি। সকাল হয়, সকালবেলা আমার শরীরটা দিচ্ছে না যে আমি আবার শিয়ালদায় যাব, কিন্তু আমি না গেলে টাকাও তো পাবো না, সংসারটা চলবে কি করে। আর যেখানে আমি শিয়ালদায় ব্যাগ ফ্যাক্টরিতে আমি চাকরি করি, মানে চাকরি না অ্যাকচুয়ালি কাজ করি, তো সেখানে প্রত্যেক দিন কাজ করলে কাজের শেষে হাতে হাতে টাকা দিয়ে দেয়, আড়াইশো টাকা দেয়। তা আমি ভাবলাম আজকে যদি না যাই তাহলে আড়াইশো টাকা আর পাবো না, এদিকে বাবারও শরীর খারাপ, বাবাও তো সিকিউরিটি গার্ডের কাজে যেতে পারবে না, তাহলে কি হবে? কোনো রকম শরীর দিচ্ছে না, তবুও মাকে বললাম মা টিফিন তো তুমি কিছু করতে পারোনি। মা বলল না রে, রাতের বেলা অনেক রাতে শুয়েছি, বাবার শরীরটা ভালো না, মা তোর টিফিন কারিতে আমি একটা জিনিস দেবো, খাবি? আমি বললাম কি? তখন বললো দেখ আমরা তো গরিব মানুষ, তুই একটা কাজ কর, টিফিন কারির মধ্যে মা আমাকে মুড়ি, শুকনো মুড়ি আর শুকনো চানাচুর মা আমাকে দিয়ে বলল টিফিন বেলা টিফিন বেলা তুই শুকনো মুড়ি আর শুকনো চানাচুরটাই খাস, তোকে রেকর্ড করা দরকার ছিল। শুকনো মুড়ি আর শুকনো চানাচুরটাই তুই খাস। হ্যাঁ মা, আর কালকে রাতের বাসি রুটি আছে দুটো, এখন তুই পেঁপে আলুর তরকারি আছে ওই দিয়ে খেয়ে যা। গরিবের ঘর, দিন আনা দিন আনা সংসার, কোনো রকম চলে, তাই খেয়ে জল খেয়ে বেরিয়ে পড়লাম শিয়ালদার উদ্দেশ্যে। একটু দেরি হয়, যা হোক গিয়ে পৌঁছলাম। আর অফিসে মানে যেখানে আমি ব্যাগ ফ্যাক্টরিতে কাজ করি সেখানে সবাই জানে যে আমি কত দূর থেকে আসি, আমাকে কেউ কিছু বলে না। গার্ড আমাকে শুধু বললো, কিরে অন্তরা এত দেরি হলো কেন? আমি বললাম বাবার কালকে রাতে খুব জ্বর ছিল, আমাদের ওইদিকে খুব ঝড় বৃষ্টি হয়েছে। কাকা বললো হ্যাঁ আমাদের এদিকেও হয়েছে, তবে অত হয়নি, অল্প হয়েছে। আমি বললাম কাকা আমার ফোনে চার্জও নেই, সারা রাত কারেন্ট আসেনি যে চার্জ দেবো। কাকা সিকিউরিটি গার্ডকে বললাম যে সিকিউরিটি গার্ড কাকা তুমি তোমার রুম একটু রুমে আমার ফোনটা চার্জ দিতে দেবে? বললো ঠিক আছে। আমাদের অন্তরা বলে দিদি ভাই আমি ওখান থেকে কাজ করে আবারও বাড়ি ফিরলাম প্রত্যেক দিনের মতো, প্রত্যেক দিনের মতো কাকা দেখি দাঁড়িয়ে। জানি না কাকার সাথে না ভালো আস্তে আস্তে খুব ভালো একটা সম্পর্কই দাঁড়িয়ে গেল, খুব ভালো। তারপর আস্তে আস্তে বুঝতে পারলাম না যে আমরা কাকার জন্য অপেক্ষা করতাম, মানে আমার মাও পর্যন্ত কোনো জায়গায় যেতে হলে ওই কাকা, কাকা কিন্তু কোনো নাম্বার দিত না। দিদি ভাই আমাদের অন্তরা বলে কাকা কোনো নাম্বার দিত না, কিন্তু যখনই আমার মা ওই কাকার কোনো কথা বলতো, আহারে তোর ওই কাকাটা যদি আসতো খুব ভালো হতো। কাকার কথা বললেই না জানি না কেন হট করে মানে কি বলবো, মানে বিশ্বাস করবে না, কাকা চলে আসতো। কাকার কথা বললেই রাতের বেলা প্রত্যেক দিন একটা নেশায় পরিণত হয়ে গেল, কাকার রিক্সা মানে কাকার ভ্যান ছাড়া বাড়ি যাব না। তারপর যাই হোক তারপর যাই হোক এরকম করে প্রায় অনেকটা দিন কাটলো। হঠাৎ একটা সময় থেকে প্রত্যেক দিন আমি যখন কারখানা থেকে ফিরতাম শিয়ালদা দিয়ে, কাকাকে আর পেতাম না। কোথায় কাকা? কাকাকে পেতাম না। আমি বলতাম কি হলো, কাকা আসছে না কেন? তারপর যদি কাকাকে কোনোদিন খোঁজ না করতাম তাহলে এই ঘটনাটা হয়তো অন্তরা আমাদেরকে বলতো না। হ্যাঁ, তোমরা হয়তো ঘটনাটা শুনে অনেকেই শুনছো, ভাবছো যে এই ঘটনাটার মধ্যে ভৌতিক জিনিসটা কোথায়, আমাদের কি সোনা দিদিভাই গল্পটা শোনাচ্ছে। হ্যাঁ, আমাদের অন্তরা বলে দিদিভাই যখন ওই ভ্যানওয়ালা কাকা আর আসতো না, যখন কাকাকে আমরা আর পেতাম না, ওই কাকাকে আমরা খোঁজ করতে শুরু করলাম। যখন খোঁজ করতে শুরু করলাম তখন আমরা জানতে পারলাম যে ওই কাকা অ্যাকচুয়ালিও বহু বছর আগেই মারা গেছে। আমরা খোঁজ করতে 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 যখন একটা পর্যায়ে গিয়ে কাকার বাড়ি পর্যন্ত পৌঁছালাম, তখন তখন জানতে পারলাম কাকা তো অনেক আগেই মারা গেছে। আমি তাহলে কার সাথে আসতাম, সেই কাকা কে ছিল? এবার মানে আমি যখন লোককে বোঝাচ্ছি, সবাইকে, সবাই বলছে, আমি না ক্যানিংয়ে এসে সবাইকে জিজ্ঞেস করতাম যে এরকম ভ্যানওয়ালা কাকা তোমরা দেখেছো? এ অনেক কাকা ভ্যান ভ্যান চালায় ওখানে, অনেকে আছে, হাটের মাল নিয়ে আসে, তারপর সবজি নিয়ে যায়। তো সবাই বলতো যে ওই তো দাঁড়িয়ে রয়েছে, দেখ এরাই তো এখানে থাকে, তুই কোন কাকার কথা বলিস? তো অন্ধকারে আমি বললাম আমি তো যেতাম, তোমরা দেখোনি এক কাকা ভ্যান কাকা দাঁড়িয়ে থাকতো, আমার জন্যই তো কাকা দাঁড়িয়ে থাকতো, বলতো যে তুই আসবি জানি, তোর জন্য দাঁড়িয়ে থাকতাম। সবাই বলছে কি বলিস, আমাদের এখানে তো এই কটাই মানে ভ্যান চালক আছে, তোর তোকে নিয়ে যাওয়ার জন্য আবার কোন কাকা দাঁড়িয়ে থাকতো? আমাদের অন্তরা বলে, দিদিভাই আমি যখন খোঁজ করতে করতে সেই কাকার বাড়ি পর্যন্ত পৌঁছই, আমার কাছে কোনো রকম কাকার ফটো বা কিছুই ছিল না। আমার কোনো মানে রাতের বেলা আসতাম, কাকা ছেড়ে দিত, পরে পরে আস্তে আস্তে ওই বাড়িতে কিছু হলে মাকে নিয়ে পোস্ট অফিসে যাওয়া, ব্যাংকে যাওয়া, বা কোনো অসুখ বিসুখে কাকার কথা আলোচনা করলে প্রয়োজন পড়লে কাকা উপস্থিত, ডাকতো বাড়ির বাইরে দিয়ে এসে। তারপর আমাদের বোন বলে, দিদিভাই যখন জানতে পারলাম কাকা প্রায় মারা গেছে বারো তেরো বছর আগে, আমরা পুরো আকাশ থেকে পড়ি। আমি আমার মা খোঁজ করতে করতে যাই যে সেই কাকা প্রত্যেকদিন রাতে আমাকে নিয়ে আসতো, কি ব্যাপার কাকাকে আর দেখতে পাই না। লোককে বলি কাকাটা বেটে খাটো ছিল কালো মতো, আর কাকার না এই কানের এই পাশগুলো না অনেক মোটা মোটা ঝুলপি টাইপের ছিল, বলে না ঝুলপি ঝুলপি, ওরকম ঝুলপি টাইপের চুল ছিল, চাপা, কান চাপা, কান দেখা যেত না। ওই সূত্র ধরে ধরেই আমরা কাকার বাড়ি পৌঁছালাম। যখন কাকার ঠিকানায় বাড়ি পৌঁছালাম তখন কাকার যে বউ অনেক বয়স্ক, কাকার বউ অনেক বয়স্ক, মেয়েরও ভালো বয়স হয়েছে। মেয়ে বলছে, মানে মেয়ের বিয়ে হয়ে গেছে, স্বামীও মারা গেছে, মানে বুঝতে পারছো, মেয়ের আবার দুটো ছেলে আছে, তারা আবার কলকাতায় কোথাও হোটেল টোটেল চালায়। বলছে আমার বাবা তোমাকে নিয়ে আসতো, কবে নিয়ে আসতো? তুমি যেরকম বর্ণনা দিচ্ছ এরকম তো আর কেউ আমাদের এখানে নেই, আমার বাবাই তো এরকম চুল রাখতেন এরকম ছিল, বেটে খাটো ছিল, কালো রঙের, রংটা কালো ছিল, গায়ের রং, আর চোখগুলো গোল গোল। কাকা খুব মজা করতো কাকা, আর খুব পান খেত। বলে আমার বাবা তো মারা গেছে প্রায় বারো তেরো বছর হচ্ছে, তাহলে আমার বাবা কি করে আনবে তোমাকে? আর আমি তোমাদেরকে যে অন্তরার ঘটনাটা বললাম, ভেবো না যে এই অন্তরার ঘটনাটা দু পাঁচ বছরের, এই ঘটনাটা কিন্তু আজকের না, এই ঘটনাটা কিন্তু বহু বছর আগে ঘটে। আজকে মাইক নেই, হয়তো অনেক আশেপাশে নয়েজ পাবে, এখানে পুজো হচ্ছে সামনে, মাইকও চলছে, গান হচ্ছে, লোকজনের কথার আওয়াজ পাবে। কারণ তোমরা ভাবতে পারো দিদিভাই বলল যে সপ্তাহে তিন দিন দেবে, আবার কেন এলো? দেখো, আমি অনেক চিন্তা করলাম, আমার বড় মায়ের আদেশ আমি মানলাম। বড় মা বলল যেহেতু আমার বেঙ্গলি ব্লগার সোনা চ্যানেলটা প্রথম আমার ইউটিউবে খোলা, এই চ্যানেলটা বেস করে তোমরা আমাকে চিনেছো, আমার পরিচিতি কিন্তু বেঙ্গলি ব্লগার সোনা থেকেই। তো সেখানে আমি প্রত্যেক দিনই রাতের বেলা তোমাদেরকে বেঙ্গলি ব্লগার সোনায় ঘটনা দেবো। কারণ মুখ সমানে শুকিয়ে যাচ্ছে, ওষুধ আনা হয়েছে, ডাক্তারও দেখানো হয়েছে, রিপোর্টও করা হয়েছে, রিপোর্ট সব নর্মাল, কোনো কিচ্ছু নেই। জানি না কেন এরকম হচ্ছে। অনেক সময় অনেক কাজ করলে অনেক এফেক্ট নিজেদেরও ভোগ করতে হয়, সেগুলো আমি জানি। যাই হোক, শরীর খারাপ আর কতদিন থাকবে, খুব তাড়াতাড়ি তোমাদের ভালোবাসায় আমার বড় মা ওই দিকেই রয়েছে, বড় মায়ের আশীর্বাদে আমি সুস্থ হয়ে উঠবো। আজকে আসবো। আর হ্যাঁ, আমার ডিসিশনে আমার ডিসিশনে তোমরা কারা কারা সহমত পোষণ করছো অবশ্যই কমেন্টে জানাবে যে আমি বেঙ্গলি ব্লগার সোনায় সাড়ে দশটার প্রত্যেক দিন রাতে ঘটনা দেবো, আর দুপুরবেলা করে সোম মঙ্গল বুধ আমি তিন দিন সোনা কথায় আসছি, তিন দিন সোনা কথায় রাখি। আমার মেন চ্যানেল বেঙ্গলি ব্লগার সোনায় আমি প্রত্যেক দিন ঘটনা দেবো, আর বৃহস্পতি শুক্র শনি রবি চার দিন প্রিন্স তোমাদের ঘটনা দেবে, তাহলে হয়তো অনেকটা রিলিফ হবে। তার মধ্যে একদিন দুদিন যদি নাও দিতে পারি সেটা আমি কমিউনিটি পোস্ট দিয়ে দেবো, কিন্তু এই চ্যানেলটা আমি অফ করতে পারবো না। তোমাদের কাছে ঘটনাটা শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো আসবো, love you all, good night, খুব ভালো থেকো সবাই।